নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমি তো খুব ভালোই আছি। আমার তো আগেভাগেই পুজোর শপিং হয়ে গেছে, তো সেই আমি কি কি কিনলাম সেটা তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো চলো দেখতে থাকো বন্ধুরা, পুরো ভিডিওটা স্কিপ না করে। আমি দেখাবো আমার মেয়ের জামা কেমন হচ্ছে বলবে। দেখো, দেখতে পাচ্ছ পুরো লং এই জামাটা, অনেকটাই লং। কেমন হয়েছে কমেন্ট করে বলবে সবাই। মেয়ের দুটো জামা নিয়েছি, আর একটা দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর লাগছে সেটা দেখো। আমার তো ভীষণ পছন্দ হয়েছে জামাটা। তারপর নিলাম শাড়ি। যে আমার শাড়িটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে বলবে কিন্তু। তো পুরোটা তো ভাঁজ ভাঙলে, মানে ভাঁজ যদি আমি ভেঙে দিই তাহলে তো আর ভাঁজ করতেই পারবো না আমি। তো এই যে দেখতে পাচ্ছ, তো শাড়ি তো ভাঁজ ভেঙেই গেল গো বন্ধুরা। পাচ্ছ আমি ঠিক করে দেখাতে পারছি না, এই যে পুরো শাড়িটা এরকম। তার শাড়িটা পুরো ঘেঁটে গেছে, আর আঁচলটা এরকম যাচ্ছে। কেমন হচ্ছে সবাই বলো। পাচ্ছ এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস, এটাও খুব সুন্দর ব্লাউজ পিসটা। পুজোয় আমি একটাই শাড়ি নিয়েছি, এইটাই নিয়েছি শুধু, আর কিচ্ছু নেইনি। তো খুব ভালো লেগেছে শাড়িটা আমার, তো ওই জন্য আমি নিয়ে নিলাম। শাড়িটা তো অবস্থা নেই পুরো, কেমন লাগছে বলো সবাই।
ভাঁজ করতে হবে। তারপর এই যে এটা হচ্ছে আমার ঠাকুমার জন্য নিয়েছি এই শাড়িটা, কারণ আমার ঠাকুমার সবসময়, আমি যখন আমার ঠাকুমাদের বাড়িতে যাই মানে বাপের বাড়ি, তখন আমার ঠাকুমা সবসময়ের জন্য আমাকে কিছু না কিছু দেয়, তাই জন্য ভালোবেসে আমার ঠাকুমাকে আমি শাড়িটা দিচ্ছি। ভাবছিলাম একটা পরা শাড়ি দেবো অনেক আগে, তো তখন আবার তারপর ভাবলাম যে না, ঠাকুমা তো সবসময় আমাকে সবসময় ভালো কিছুই দেয়, তাহলে আমি কেন পরা শাড়ি দেবো? তাই আমি বাজারে গিয়ে এই শাড়িটা কিনে নিয়ে এসেছি আমার ঠাকুমার জন্য। এটা পিওর সুতির, একদম সুতির শাড়ি। খুলে একটু দেখাই। এরকমই শাড়িটা পুরো। আমার জন্য সায়া, তারপর ব্লাউজ নিয়েছি, আর আমার মেয়ের জন্য এই যে জুতো নিয়েছি আমার মেয়ের জন্য। তারপরে দুটো প্যান্ট এরকম, আর একটা প্যান্ট কোথায় আছে, কালারটা এই যে এরকম, আর এই কালারটা এরকম দুটো প্যান্ট নিয়েছি। তারপর আমি হচ্ছে ব্লাউজ নিয়েছি চারটে, এই যে এই একটা ব্লাউজ, এই একটা, এই একটা, এই একটা ব্লাউজ নিয়েছি আমি। এই কটা ব্লাউজ নিয়েছি। এই যে এই বোতলটা নিয়েছি, এই বোতলটা নিয়ে আমি মেলায় যাব, জল নিয়ে যাব, তার জন্য বোতলটা নিয়েছি। আমার মেয়ের জন্য এই তো ফল নিয়েছি, এই যে শসা, তারপর হচ্ছে নাশপাতি, ও খেতে ভালোবাসে আমার মেয়ে। তারপর হচ্ছে আর আপেল নিয়েছি। এখানে দুটো বেদানা দেওয়ার কথা ছিল, একটা দিয়েছে কেন কি জানি বুঝতে পারছি না। আমার কাছ থেকে কি টাকা বেশি নিয়ে নিল, আমি তো দেখিনি, একটাই দিয়েছে দেখছি। আমি সাজুগুজুর জিনিস কিনলাম, সেটা হচ্ছে, আচ্ছা খুলছি, এই যে চুড়িগুলো কিনেছি দেখো। এসো না, এই তো যাচ্ছি। এই যে সেন্ট, এটা সেন্ট।
এগুলো সব পুজোর সময় পরা হবে। তারপরে এই যে কানেরটা নিয়েছি, কানের। এটা হচ্ছে গ্যারান্টি, মানে 6 মাস পরে রং উঠে গেলে, 6 মাসের মধ্যে যদি রং উঠে যায় তাহলে তো আবার গেলে মানে দেবে। তারপরে এই যে এটা হচ্ছে টিস্যু পেপার, মুখ টুক মোছার জন্য ভালোই হয়। তারপর মেয়ের জন্য চুড়ি, যে চুড়ি নিয়েছি। তারপরে যে নেল পলিশ, এই একটা এই একটা নেল পলিশ নিয়েছি। তারপর আবারও একটা চুড়ি এই যে নিয়েছি। সোনা, আমি দরজা খুলছি, দাঁড়াও। তারপরে যে হার, একটা চেন নিলাম, মানে নেই তো আমি সবসময় আমি পরি না, মেলার সময় পরবো বলেই নিয়েছি, সবসময় পরি না। তারপর যে যে লিপস্টিক, এই একটা কালার, এই একটা কালার, দুটো কালার নিয়েছি লিপস্টিক। এই যে আমার তো লিপস্টিক নেই, এই যে আহ লজেসের মতো সেন্ট বন্ধুরা, এই একটা পুরো লজেসের মতো সেন্ট। একটু মেখে নিই দেখি। কেমন লাগছে। এটা একটু পরে দেখি, দাঁড়াও এটা মুছে দে। এই তো বাবু খুলছি। এই যে কালারটা এরকমই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার তো সব দেখানো কমপ্লিট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।